আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের video টি সম্পূর্ণ বাহির থেকে দেখাবো। আমি আজকে হচ্ছে ঈদের কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে চলে আসছি। এটা হচ্ছে ফ্রান্সের একটা মার্কেট আর কি, O'parinor নাম। তো এখানে আসছি কিছু দেখি, যদি পছন্দ হয় তাহলে কেনাকাটা করব। আর আমি চেয়েছিলাম না কিছু কেনাকাটা করব, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে এখানে জোর করে নিয়ে আসছে। বাহিরে এক জায়গায় এসেছিলাম, তো সেখান থেকে এখানে নিয়ে আসছে। তো সে কিনে দেবে দেবে, এখন কি যে কিনে দেবে আমি জানি না। তো মার্কেটে পুরা ঘুরে দেখলে তারপরে হচ্ছে বুঝতে পারবো যে কি কিনা যায়। এমনিতে তো ওইরকম কোনো কিছুর প্রয়োজন নেই, তারপরে যেহেতু অনেক জোরাজোরি করতেছে যে না কিনতেই হবে, এজন্য হচ্ছে আমি চলে আসলাম। আর আজকে আমার এই video টি যারা দেখা শুরু করেছেন, আশা করি সবাই মনে করে একটা লাইক দিয়ে video টি দেখা শুরু করবেন। জানি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা কেউই ভুলেন না, তারপর অনেক সময় যদি কেউ ভুলে যান তাই মনে করে দিলাম। আর এখন হচ্ছে মার্কেটের ভিতরে ঢুকে গিয়েছি। তো এখানে হচ্ছে ঢোকার প্রথম শুরু রাস্তাটা। তো এদিক দিয়ে হচ্ছে আমরা আগে নিচতলাতে সম্পূর্ণটা ঘুরে দেখব, তারপরে হচ্ছে দোতলায় যাব। তো এই জন্য হচ্ছে নিচতলাটাই আগে শেয়ার করতেছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলারও রাইটার আছে, চাইলে এখানে খেলতে পারবে। তো এই রাইটারে হচ্ছে বাচ্চাদের বসায় দিলে আর কি এরকম ঘুরবে। এটা আমি জানি না টিকিট লাগে কি লাগে না, এটা আমি সত্যিই জানি না, লাগতেও পারে আবার নাও লাগতে পারে। আর এখানে হচ্ছে দোতলায় ওঠে, তো আমরা নিচতলাটাই আগে দেখব। তো নিচতলা দেখে যদি কিছু পছন্দ হয় তাহলে তো হয়ে গেল, তারপরে হচ্ছে উপরে যাব। তো আমাকে বলতেছে যে আমি কি কিনবো। তো এখানকার মার্কেটে বলেন তো কি কিনা যায়, আমাদের কি কোনো কিছু আছে এখানে যে মার্কেট থেকে কিনবো? আর আমি প্রতি বছর বা যখনই দেশ থেকে কেউ আসে, সেটা এক বছর পর হোক বা 2 বছর পর হোক, ওই সময় তো জামা কাপড় আনা হয় দেশের থেকে। এখান থেকে তো আর ওইরকম করে জামা কাপড় কেনা হয় না, ওইরকম করে পরা হয় না, আর ওইরকম কোথাও তো আর যাওয়া হয় না। দেখা যায় কোথাও গেলে সে বরখা পরে চলে যেতে হয়, তো ওইরকম তো আর জামা তো ই করে কেনা হয় না এই জন্য। আর এখানে হচ্ছে একটা মার্কেটে ঢুকেছি, এটা হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের জামা আর হচ্ছে বড় মানুষদের পাটি জামা।
যেটা কিনা এদেশে পার্টির মধ্যে আর কি আরবিয়ান যারা ওনারা পরে বা পার্টির মধ্যে সব দেশের মানুষরাই পরে। তো এরকম হচ্ছে পার্টির ড্রেস। তো দেখে অনেক বেশি ভালো লাগলো, কারণ অনেক দিন হয়েছে বাংলাদেশের এরকম জামা দেখি না, তো অনেক দিন পরে দেখেছি, দেখে খুব ভালো লাগলো, এজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন বাচ্চাদের এই জামাগুলো কিন্তু অনেক সুন্দর, পরলে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই এক একটা ড্রেসের দাম প্রায় 10 থেকে 12 হাজার টাকা, 15 হাজার টাকা করে দাম দেওয়া। তো এত সিম্পল জামা কিভাবে যে 10-15 হাজার টাকা হয় সেটা আমি জানি না। আর কি এদেশের দাম হিসেবে আর কি কমই, এখানে 70 ইউরো 80 ইউরো এরকম লাগিয়ে রেখেছে। তো এখানকার হিসেব করলে তো কম, কিন্তু বাংলাদেশের টাকা হিসেব করলে তো অনেক টাকা। তো আমার কাছে ভালো লাগলো, এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ড্রেসগুলো বাচ্চাদের জন্য দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই কর্নারের এই জামাটা কিন্তু অনেক সুন্দর ছিল, পরলে একদম প্রিন্সেসের মতো লাগতো। তো আমার কাছে খুব ভালো লাগলো। আর যাদের মেয়ে বাবু আছে তারা চাইলে এরকম ড্রেস কিনে বাচ্চাদের পরাতে পারেন। আর এখানে হচ্ছে অনেক রকমের পার্টি পার্টি ড্রেস, তো সব ড্রেসগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। কিন্তু পছন্দ হলে কি হবে, এগুলো তো সব ছোট ছোট বাচ্চাদের। তো আমার আজকের ভিডিওটি যারা এ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর সম্পূর্ণ ভিডিওগুলো যদি কন্টিনিউ করেন আশা করব সেগুলোও ভালো লাগবে। আর যারা আমার নতুন পুরাতন ভিউয়ার্স আছেন, সবার জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। কিন্তু এখন যে অবস্থা ভিউসের, তো জানি না কতটুক পর্যন্ত যেতে পারবো, না জানি মাঝপথে আবার অফ হয়ে যায়, আমি তাও জানি না। তো এখানে হচ্ছে মার্কেটে এসেছি, তো অনেক হাঁটতে হয়। তো আমি সকাল 12টা 11টা বাজে এসেছি, কিন্তু আমি বাসায় গিয়েছি একদম মাগরিবের কিছুক্ষণ আগে। এত পরিমাণে আর কি হাঁটতে হয়েছে, আর পছন্দ তো খুব সহজে হয় না, এজন্য হচ্ছে আমরা অনেক বেশি হাঁটতে হয়েছে। আর মার্কেটে আসলে তো সহজে বেরও হওয়া যায় না, এরকম আর কি, কি নিব, কি পছন্দ হয় কি হয় না, এমন একটা কনফিউশনে পড়ে যেতে হয়। তো এখন হচ্ছে আমার নিচতলা ঘোরা শেষ, এজন্য হচ্ছে আমি এখন দোতলায় চলে যাচ্ছি। তো দোতলা থেকে দেখবো যে কিছু কি পছন্দ হয় কিনা। তো সব শেষে হচ্ছে যেটাই হোক, যেটা পছন্দ হয় একটা তো একটা না একটা কিছু আমার নিতেই হবে। সে বলতেছে যে একটা না একটা তোমার নিতেই হবে। তখন কি যে নেবো আমি নিজেও জানি না। তো দেখি যদি জুতা পছন্দ হয় তাহলে জুতা তো সবসময়ই 12 মাসেই লাগে, তাহলে জুতাই নিয়ে যাব।
আর বাংলাদেশ থেকে আমি যেহেতু 2 বছর হয়েছে এসেছি, তো এই 2 বছরের মধ্যে হচ্ছে আমি অনেক জামা কাপড় নিয়ে এসেছি। আর 2 বছর আগে যখন এসেছিলাম প্রথম, তখনও আমি অনেক জামা কাপড় নিয়ে এসেছিলাম। তো দেখা যায় এই জামা এখন পর্যন্ত আমার 8-10টা জামা আর কি ওইরকম ভাসেই আছে, এখন পর্যন্ত আমি ধরিও নি খুলিও নি। তো এগুলিও তো আমার পরতে হবে ঈদের মধ্যে, এক এক ঈদে এক একটা করে পরতে হবে। তো এজন্য হচ্ছে আমি ড্রেস কিনবো না, আমার অনেক বেশি ড্রেস আছে, আবার অনেক ড্রেস আছে বানানোও না, আমি না বানিয়ে নিয়ে এসেছি। তো এগুলোও তো পরতে হবে, বানাতে হবে। তো এখানে হচ্ছে আমাকে জোর করিয়ে জুতা দেখাচ্ছিল যে দেখো জুতা নাও, জুতা পছন্দ হয় কিনা। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে জুতা দেখি, যদি পছন্দ হয় তাহলে এক জোড়া জুতা নিয়ে যাব। তো অনেক ঘোরাফেরা করার পরে হচ্ছে এখানে একটা কসমেটিকের, বাচ্চাদের বড়দের সবারই আর কি কসমেটিকের দোকান, অনেক কিছু আছে। তো এই জন্য হচ্ছে এখানে একটু ঢুকলাম যে দেখি কিছু পছন্দ হয় কিনা। তো সে বলেছে যে মার্কেটে এনেছি, তোমার যেটা পছন্দ হয় সেটাই নাও, আমার কোনো সমস্যা নেই। এখন আমি যে কী নেবো সেটা আমি নিজেও খুঁজে পাচ্ছিলাম না যে আমি কী নেব। তো এজন্য হচ্ছে আমি জুতা নিয়েছি। তো এটা হচ্ছে আজকের ভিডিওতে আর আমি আজকে শেয়ার করতে পারবো না, কারণ এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। এজন্য হচ্ছে আমি পরবর্তী কোনো এক ভিডিওতে ঈদের আগে আপনাদের সাথে শেয়ার করব যে ঈদ shopping আমি কি কি করেছি। আজকে শুধু পুরো মার্কেটটাই ঘুরবো আর আপনাদের সাথে একটু শেয়ার করব, আর জুতা কিনে নিয়ে যাব। আর এখানে হচ্ছে আইসক্রিম আছে। আর এটাও হচ্ছে বাচ্চাদের, নিচতলা হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়, আর দোতলা হচ্ছে বড়দের কাপড় চোপড়। তো আমার কাছে ছোট পোলাপানদের কাপড় চোপড় দেখলে না খুব বেশি ভালো লাগে, বিশেষ করে মেয়ে বাবুদের কাপড় চোপড় দেখলে। তো দেখতেছিলাম আর একটু আর কি নেড়ে চেড়ে দেখতেছিলাম যে সুন্দর কত আর কি ছোট ছোট মেয়ে বাবু থাকলে এরকম সুন্দর জামা পরতে পারে। আর এখন হচ্ছে উপরে চলে আসছি। উপরে হচ্ছে আর কি মেয়েদের, বড় মেয়েদের এখানে অনেক রকমের জামা আছে, কিন্তু কোনোটাই তো আর আমাদের জন্য না। এগুলি হচ্ছে যারা একটু খোলামেলাভাবে চলে তাদের জন্য। আর আমাদের এখানে হচ্ছে আজকে শবে কদর। তো আমি হচ্ছে ভয়েসটা দিয়ে ভিডিওটা এডিট করে শেষ করে হচ্ছে নামাজের জন্য দাঁড়িয়ে যাব। আর আগামীকালকে হচ্ছে বাংলাদেশে। তো এই প্রত্যেকটা এই লাস্টের 10 দিন, 10 দিনের মধ্যে প্রতি জোর রাত্রেই তো শবে কদরের রাত্র থাকে। তো আশা করি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া করি।
যাতে আগামী রোজাতেও এরকম একসাথে সবাই রোজা রাখতে পারি, ইবাদত করতে পারি, সে পর্যন্ত আল্লাহ পাক যাতে সবাইকে তৌফিক দেয় এবং নেক হায়াত দারাজ করে। আর যত মৃত ব্যক্তি আছে, যারা জীবিত আছে, তাদেরকে যাতে সুস্থতা দান করে। আর যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের যেন কবরের আযাব মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে। এজন্য হচ্ছে আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর জানি না আমার এই ভিডিওটি কারা এই শেষ পর্যন্ত দেখতেছেন, আমি জানি হয়তো বা কেউই নেই, তারপরে জানি না কেউ আছে কি না। যদি থেকে থাকেন তাহলে তাদের জন্যই বলতেছি, আপনাদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে লাস্ট মুহূর্তে হচ্ছে কিছু চিপস, জুস, এগুলি, বাদাম, এগুলি একটু নিয়ে যাব বাসার জন্য। তো টুকটাক হাবিজাবি অনেক কিছু নেওয়া হয়েছে, তো নিতে নিতে অনেক কিছু নিয়ে ফেলেছি। তো এটা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিওটি যাদের কাছে খুব বেশি ভালো লেগেছে তো কমেন্ট করে জানাতে পারেন, আর বাকিটুকু কন্টিনিউ করতে পারেন। আর সব সময় আমার পাশে এভাবেই থাকতে পারেন চাইলে। আর রোজা শেষে যেহেতু তো টুকটাক একটু খেতে হয়, তো এই জন্য হচ্ছে আমি কিছু কাজু বাদাম দেখতেছিলাম বা পেস্তা বাদাম, তো এগুলি কিন্তু খেতে বিকেলে বা সন্ধ্যা খেতে ভালোই লাগে। তো এটা হচ্ছে চলে যাওয়ার বাস স্টেশনে চলে এসেছি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।